আচ্ছা আবার আরে না কি করবো, থাকে না একটু রস নামাই। হ্যাঁ
আরে না,
তোকে যা মন চায় তোরা তাই কর।
আচ্ছা ঠিক আছে, তুমি আপা খারাও, দেখো রে কি করতেছে।
আচ্ছা
এই পোস্ট পোস্ট তো ভালোই লিখছিস, দামি
আয়।
তুই খাড়াই রেছিস কে?
গেঞ্জি পরছস, প্যান্ট পরছস, কি আছে রে ভাই কর।
তুইও যাস না,
হ্যাঁ যাইতেছি তো আমি।
এই স্যার আয় না কে?
যা যা যা।
দেখছো মানি ব্যাগ, মানি ব্যাগে চালায়। আর কি আছে? কি ব্যাপার আপা, এত ইমার্জেন্সি ডাক দিছো কি লিগা কও তো?
কে তোর মনে হয় নুনের সালা পানি পড়ছে?
এই যে হুনো, নুনে সালা পানি পড়ে নাই, আমাকে তো কাজ কাম আছে, সারাদিন তো তোমার পিছনে পড়ে থাকি না, তাই না? এই যে এরে লয়ে আইছি ঘুমাইতে উঠাইয়া, এরে লয়ে আইছি ঘুমাইতে উঠাইয়া, সবাই ঘুমাইতেছে, সকালবেলা ঘুমের টাইম। কও কি কইবা?
চিল্লাস কম, দরকারে ডাকছি তো করে।
আচ্ছা কি দরকার কও?
শোন, তোরা যে হেনে হনে মানুষের ঠেক দিয়া ঠুক দিয়া টাকা পয়সা লস, কয়টা পাস তাই আগে ক।
যা পাই আমাকে হয়ে যায় না রে? হ্যাঁ হয়ে যায় না?
চলে।
হ্যাঁ চলে।
এমনি করে কি দিন চলবো?
তা অবশ্য ঠিক কইছে, এমনি দিন চলবো না। আচ্ছা আপা, তাহলে কি করন যায় কও তো, কি করলে বেশি টাকা কামান যাইবো?
আমার মাথায় একটা বুদ্ধি আছে, কাজ করবি তোরা?
এ পর্যন্ত যত বুদ্ধি দিছো সব তো খালি মারি খাওয়ানোর বুদ্ধি দিছো না, ভালো বুদ্ধি দিছো। এখন কও কি বুদ্ধি কও?
শোন, আমগো এলাকায় অনেক বয়স্ক বয়স্ক লোক আছে, হেভি পয়সা আছে, হেডিরে আমি প্রেমের ফাঁদে ফালামু আর তোরা ফিটিং দিবি, কি রাজি আছস?
আহ আপা, এতদিন পরে ভালো একটা বুদ্ধি বাই করছো।
কিন্তু আমার একটা শর্ত আছে,
আবার কি শর্ত?
যা পামু দুই ভাগ করবি,
হুম
এক ভাগ আমার আর এক ভাগ তোকে তিনজনের।
হুম
রাজি আছস?
এটা একটু বেশি হয়ে গেল না?
রাজি আছ কিনা এটা কো।
আচ্ছা ঠিক আছে, তুমি যত কইতাছো ঠিক আছে, রাজি।
মিলা
চলো।
যা, তোরা যা, আমি আইতেছি। শুধু টাকা টাকা। ভাই শুনেন,
জি বলেন,
আমি না একটু বিপদে পড়ছি, একটু হেল্প করা যাবে?
কি হেল্প করতে পারি আপনার বলেন?
আপনি দেখার পর থেকে না আমার ঘুম আসে না, আপনি কি আমার একটু ভালোবেসে হেল্প করতে পারবেন?
হ্যাঁ, জীবনে তো অনেক হেল্প শুনছি, কিন্তু এই ভালোবাসার হেল্প তো শুনি নাই, আজকে প্রথম শুনলাম। তবে খারাপ অফার দেন নেই, লোভনীয় একটা অফার দিছেন, যদি আপনি রাজি থাকেন আমিও রাজি। আসল কথা কি জানেন, আমার বউ তো অনেক আগে মারা গেছে। আমি যে মারা যাওয়ার পর থেকে যে কোল বালিশ লইয়া আসি, আর কোনো গোস্তের বালিশ পাই না। তা আপনি যখন কইলেন আমি তৈয়ার, কই যেতে হইব কন?
এখন তো যাওয়া যাবে না, আপনার নাম্বারটা দেন, রাত্রেবেলা কথা কয়া পরে জানামুনি কোন টাইমে কোথায় যাইতে হইব, ঠিক আছে?
আসলে তো উঠে গেছে গা, তারপরে কইলেন যখন, আচ্ছা নাম্বারটা লন, বাংলা লিঙ্ক 20 30 26 78।
হ্যাঁ বলেন। আচ্ছা নাম্বার তো রইলাম, রাত্রে কথা বলুন। হ্যাঁ
আচ্ছা কথা কম তো।
এই বুড়া বয়সে প্রেমটা আয় পড়লো। হ্যাঁ, সবারে খাইছি। কোন সময় কালকে আইব আর কোন সময় ধরুম, কামটি সেরে হালাই, তারপর ফোনে কথা বলব।
ও আইছো তুমি?
হ, তুমি দেখছো আমি এমন না, সাত সমুদ্র তেরো নদী পার হইলে আমি একদিনের ভালোবাসা, একদিনের ভালোবাসা তো আমি একদম দিশাহারা হয়ে গেছি। রাইতেও স্বপ্ন দেখি, দিনেও স্বপ্ন দেখি, সবসময় খালি স্বপ্ন তুমি আহো, বুঝছো, আর অন্য কিছু দেখি না।
তাই নাকি?
হ, তুমি যখন ডাকছো আয়া পড়লাম, কিন্তু একটা কথা কিছু বুঝতেছি না।
কি কথা?
এই কত জায়গায় তো আছে, পার্ক আছে, কত রেস্টুরেন্ট আছে, কত ভালো ভালো জায়গা আছে, ওইসব জায়গায় ডাক না দিয়ে তুমি আমার এই জঙ্গলে ডাকছো, ব্যাপারটা কি?
আরে এইখানে ডাকার একটা কারণ আছে।
কারণ আছে?
হ
কেউ নাই, নির্জনে কেউ নেই। হ্যাঁ হ্যাঁ, ও তাহলে তো বুদ্ধিটা ভালোই, আসলে তো কেউই নাই।
হ, কারণ ছাড়া কি তোমার ডাকছি? তুমি বুঝো না?
আচ্ছা শোনামনি, তাহলে কামটা সেটা
তো কি কইলা?
না, ভালোবাসাটা করে ফেলে,
না কি জানি একটু কইলা আবার ফেরা বুঝিনি আমি।
মানে তোমার লাগে আমার লাগে যে ভালোবাসাটা হইব ওইটার ব্যাপারটি বলতেছিলাম।
ও ভালোবাসা না হলে কি তোমার এনে ডাকছি? আচ্ছা শোনো,
তোমার জানি কেমন কেমন লাগতেছে। হ্যাঁ
কেমন কেমন লাগতেছে আমার, তোমার লাগে আমার লাগে মাত্র একদিনের পরিচয়, একদিনের ভালোবাসা।
হ্যাঁ,
তাই তোমার এনে ডাকছি কোনো কারণ ছাড়াই কি ডাকছি?
কারণটা তাড়াতাড়ি কইয়া ফেলো, আমি আর সহ্য করে পারতেছি না।
তাই?
হ,
আচ্ছা কারণটা কি যখন বুঝো নাই তোমার বুঝাইতেছি। কই রে তোরা, এদিকে আয় পর।
আমাকে ভালোবাসার মধ্যে কই যে এরা কারা?
আরে আমরা কারা?
শোনো,
হ্যাঁ
তোমার আর আমার ভালোবাসা কিন্তু যেহেতু একটু অপূর্ণ আছে, ওরা দুজনে তা পূরণ করবে।
হ্যাঁ,
আহা, আসসালামু আলাইকুম দুলা ভাই।
দুলাভাই, আমি কবে বিয়া করলাম?
কিরে বুড়া হয়ে গেছে, আমাকে এবার দাও, বুড়া হয়ে গেছো।
আপনি দুলা ভাই না?
হ্যাঁ, এক ঠ্যাং গেছে কবরে, তুমি আইছো এই বাগানের মাঝখানে প্রেম করতে। হ্যাঁ, এই ভরা দুপুর বেলায় তোমারে তো আজকে পাইছি। হ্যাঁ, আজকে তোমারে নিয়া কি যে করবো তারপর তুমি বুঝবা।
তুমি কিছু কও, আমি তো তোমারে ভালোবাসি।
আরে শোনো, তোমার ভিতরে আমার ভিতরে একটুখানি ভালোবাসা কমতি আছে, ওরা তিনজনে তা পূরণ করে দিব। তুমি এমন করো কে?
এরা তো পুরুষ মানুষ, এরা কি পূরণ করবো?
ওরাই তো পূরণ করবো।
আচ্ছা আবা, আরে না কি করবো, ফাঁকে না একটু রস নামাই। হ্যাঁ
আরে না,
তোগো যা মন চায় তোরা তাই কর।
আচ্ছা ঠিক আছে, তুমি আপা খারাও, দেখো রে কি করতেছে।
আচ্ছা।
এই পোস্ট পোস্ট তো ভালোই লিখছিস, দামি
হুম, আয়।
তুই খাড়াই রেছিস কে?
গেঞ্জি পরছস, প্যান্ট পরছস, কি আছে রে ভাই কর।
তুইও যাস না।
হ্যাঁ যাইতেছি তো আমি।
এই স্যার আয় না কে?
যা যা যা।
দেখছো মানি ব্যাগ, মানি ব্যাগে চালায়। আর কি আছে?
মোবাইল আছে না?
আছে আছে আছে।
বের কর, বের কর দে।
এই যে পাইছি। আরে মোবাইল ভাঙা মোবাইল।
আরে দে আমার কাছে যা আছে আছে।
এই 500 টাকা বিক্রি হবো না?
আরে যা। ওই এই
অনেক টাকা, ওই দিক টাকা। এই শোন, আজকের পর আমার ঘরে এই এলাকার ত্রিসীমা নাই, তোরা যদি কখনো দেখছি, ঠিক আছে, কোন বেডির লগে প্রেম করতে আইছস তাহলে কিন্তু তোর এই যে ঠ্যাঙ্গের এনে ভাঙ্গুম এনে ভাঙ্গুম, আর যেটা কাটতে হাতে ধরা দিব, মনে যেন
এই যে হুন।
আরে না,
থাকে।
আর মার্বেল হলো ওদের নিয়ে।
মুসলমানি করামু তোর আবার।
হ্যাঁ কয় কি, বাঁচুম না তো আমি।
এই চলো।
এই যে হুন, এই যে তোর আজকে নাকে ধরে বের করলাম, যা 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 যা, ফিরা যাবি তোর দেই না।
আরাম দাদা বুড়া বয়সে প্রেম করতে আইছে, যাক ভালো হয়েছে। ধান্দা পানি কিন্তু।
আরে দেখ টাকা টুকা আছে কিনা, না জিরো
আরে হ
আছে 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 আছে
আছে।
আছে, যা আছে চলবো, চল ফেসে আজকে খামু।
আছে অনেক দে।
চল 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 চল।
সারা জীবন শুনছি জঙ্গলে মঙ্গল, কিন্তু আজকে তো আমার উপরে অমঙ্গল। ভালো তো বেঁচে গেছি, টাকাটা নিচে মানি ব্যাগটা নিচে। যদি কইতো আমার শার্টটা গেঞ্জিটা নিতে, প্যান্ট যদি খুলে রাখতো আর কি অবস্থা হইতো, মান সম্মানের ব্যাপার। জীবনে আমি প্রেম তো দূরের কথা, আমি মায়ের সামনে দিয়ে যাব না।